আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালে কিন্তু বেশ রোদ উঠেছিল, তো রান্নাঘরে কিন্তু আজকে উইদাউট লাইট জ্বালানো, তো দেখতেই কিন্তু অনেক ঝলমলে আলো এসেছে ভেতরে। তো অনেক দিন পর আসলে এরকম একটা ঝলমলে ওয়েদার পেলাম। তো এই সাইডটাতে আমি আগেও বলেছি, যেহেতু হচ্ছে খোলামেলা ছিল, এরকম আলো কিন্তু সব সময় থাকতো, খুব মনটাও না খুব ফ্রেশ লাগতো। তো আজকে অনেক আলো পেয়ে মনটা অনেক ফ্রেশ হয়ে গিয়েছে। আর এই তো সকালবেলাতে দেখিয়ে দিলাম যে রোহনের জন্য একটু পায়েস করেছিলাম। আর এই তো দেখতে পেয়েছিলেন যে এই মেজারমেন্ট কাপটাতে আমি হচ্ছে কিছু ফার্টিলাইজার তৈরি করেছি হোমমেড। এগুলো আসলে মানি প্লান্টে দিলে প্লান্টটা অনেক বেশি গ্রো করে এবং পাতাটা কিন্তু একদম লাল হওয়া থেকে দূরে রাখে। তো এটা হচ্ছে কলার খোসা ভেজানো, দুই দিন আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে দিয়ে দিলাম। আর এদিকটা একটু দেখিয়ে দিচ্ছি, এদিকের গাছগুলো কিন্তু আপনাদের ভাইয়া পরিষ্কার করে ফেলেছে। আর এই দিকটাও কিন্তু অনেকটা আলো ঝলমলে লাগছে, খুব খোলামেলা একটা পরিবেশ ছিল। তো অনেকক্ষণ তো ঘুরে ফিরে চলে আসলাম, এখন রান্না করব। তো রান্নার আজকে একটু ঝামেলা কম ছিল, এই কারণে একটু ঘোরাফেরা করলাম, একটু নিজের মতো টাইম স্পেন্ড করেছি। তো সকালে নাস্তা করার অনেক পরেই কিন্তু আজকে চলে এসেছি রান্না করব। তো এই তো মাংসটাও মেরিনেট করে রেখেছিলাম আগের দিন রাতে, আর সবজিগুলো কিন্তু কেটে রেখেছিলাম। আসলে কয়েকদিন ধরে আমার কাজের যে ভাবিটা আছে উনি হচ্ছে ছুটিতে গিয়েছে, তো এখন কিন্তু নিজের কাজটা নিজেই করতে হচ্ছে। এই কারণে আমি কিছু কাজ রাতেই করে রেখেছি, এই কারণে আমার খুব ইজি হয়েছে রান্না করতে বেবিকে সাথে নিয়ে। তো রান্না করব, তো ভাবলাম যে ওকে হচ্ছে কিছু খেতে দিয়ে আসি, তাহলে ও একটু বিজি থাকবে এবং আমার রান্নাটা করতে অনেক সুবিধা হবে। তো ওকে কিছু খেতে দিয়ে এসে দেখলাম যে ও খুব সুন্দর মাশাআল্লাহ টিভি দেখছে। তো ওকে ওখানে রেখে চলে আসছি, এখন রান্না করব। তো রান্না করতে গিয়ে দেখি হচ্ছে তেলটা শেষ হয়ে গিয়েছে।
তো তেলটা হচ্ছে আমি আবার রিফিল করে নিচ্ছি। আর কয়েকদিন আগে এই তেলের জারটা ক্লিন করেছিলাম, এই কারণে আজকে কিন্তু আর ক্লিনটা করিনি। তো ক্লিন করে যতটুকু তেল দেওয়ার আমি দিয়ে হচ্ছে এখানে পেঁয়াজ আর একটু লবণ দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছি। যেহেতু মাংসটা আমার মেরিনেট করাই ছিল আগে থেকে, তো এখন শুধু পেঁয়াজটা ভেজে একটু বাটা মশলা দিয়ে দেব। আমি শুকনো সব মশলাই দিয়ে হচ্ছে মেরিনেট করে রেখেছিলাম, তো এখন শুধু বাটা মশলাগুলো দিয়ে দেব। আর এই চুলায় হচ্ছে আমি ভাজি বসিয়ে দিয়েছি, কয়েক রকম মিক্সড ভেজিটেবল দিয়ে আমি আজকে একটা সুন্দর ভাজি করে নেব। এই ভাজিটা কিন্তু খুব মজা লাগে খেতে। এটা রুটি, পরোটা, পোলাওর সাথেও কিন্তু খেতে পারেন, তবে আমি আজকে ভাতের সাথে খেয়ে নেব। ভাজিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছিল। তো এই চুলা ভাজিটা করছি, আর আরেক চুলায় কিন্তু আমি মাংসের জন্য হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, আর এখন হচ্ছে মাংসটা দিয়ে দেব। এই বোলটা কিন্তু অনেক বড় ছিল, আর সেই সাথে যেহেতু কাচের তো অনেক ভারী ছিল। আমার আসলে এক হাত দিয়ে ওঠাতে একটু কষ্টই হচ্ছিল, তারপরে ম্যানেজ করে ফেলেছি। আর এখন হচ্ছে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি আসলে এই ছোট পটটাতে অনেক দিন হচ্ছে রান্না করতে চেয়েছি মাংস, তো নাড়াচাড়া করতে আমার একটু হ্যাসেল হয়ে যেত, এ কারণে কখনোই রান্না করিনি। তবে আজকে কিন্তু টার্গেট নিয়ে আমি এই ছোট পটটাতেই রান্না করেছি মাংস। মাশাআল্লাহ সব দিক দিয়ে মাংসটা পারফেক্ট হয়েছিল। আর এখানে হচ্ছে আমার ছাদের গাছ থেকে কিছু এই লাল শাকের ডাঁটা এনেছিলাম, এগুলো দিয়ে একটা মিক্সড সবজি দিয়ে একটু শুটকির তরকারি করে ফেলেছি। আর আজকে দেখাচ্ছিলাম যে রাইস কুকারে ভাত বসানোর পর কারেন্ট চলে গিয়েছে, কারণে পরবর্তীতে চুলায় বসাতে হয়েছে। আর এখানে কিন্তু আমার সব রান্না একদম রেডি হয়ে গেছে। এই তো এখানে হচ্ছে আমার শুটকি তরকারিটাও হয়ে গেছে, এখানে ভাজিটাও হয়ে গেছে। আজকের ভাজিতে কোনো রকম ধনিয়া পাতা দিইনি, ভাবলাম যে সবজির একটা র ফ্লেভার থাকুক। ধনিয়া পাতা দিলে কিন্তু ধনিয়া পাতার একটা ঘ্রাণ হয়ে যায় পুরো ভাজিতে। তো যেহেতু কাজের ভাবিটা আসেনি, এই কারণে কিন্তু আমাকেই সব কাজ করে নিতে হয়েছে। ওদিকে ঘর ঝাড়ু দিয়ে মুছে জামা কাপড় ধুয়ে কিন্তু ছাদে দিয়েও এসেছি রোদে। আর ভাবলাম যে আমার আপুদের সাথে ছাদের কিছু ফুল আমি শেয়ার করে নিই। এখন অনেকগুলো ফুল ফুটেছে আমার ছাদে প্লাস নিচের গাছে, তো ভাবলাম একটু দেখিয়ে দিই। আর আমেরও কিন্তু মুকুল এসেছে। আর সেই সাথে আমার আপুদেরকে আমি একটা কথা আবারও মনে করিয়ে দিই, প্লিজ যারা যারা এখনও অবধি আমার এই ভিডিওটাতে একটা লাইক করে নিন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে নিন।
আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই তো আবার আজকে এই গাছগুলো দেখিয়ে দিচ্ছিলাম, ঘরে রাখাতে কিন্তু বেশ সুন্দর লাগছে এবং খুব তরতাজাও ছিল। তবে প্রত্যেক দিন কিন্তু আমি একবার করে এগুলোকে একটু রোদেও রাখছি, যেহেতু নার্সারিতে দেখেছি যেগুলো রোদেই ছিল। তো আজকে এই তো ছোট্ট একটা ব্লগ নিয়ে কিন্তু আজকের মতো এসেছিলাম। তো আশা করব আজকের এই ছোট ভিডিওটাই আপনাদের ভালো লাগবে। আর এগুলো ছিল আমার ছাদের গাছের সবগুলো জিনিস। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।